Chandrapur এলাকায় প্রয়াত এক ব্যক্তির বাড়িতে গিয়ে ওনার পরিবার পরিজনদের সাথে সৌজন্যমূলক সাক্ষাৎ করেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। 6ই এপ্রিল শনিবার সকাল আনুমানিক 11টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের চন্দ্রপুর এলাকায় নিত্যগোপাল চৌধুরী মহোদয়ের বাড়িতে যান ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেন। উল্লেখ্য, নিত্যগোপাল চৌধুরী কিছুদিন পূর্বে প্রয়াত হয়েছেন। একে কেন্দ্র করেই ওনার বাড়িতে যান বিধায়ক বিশ্ববন্ধু সেন। সেখানে গিয়ে তিনি ওনার পরিবার পরিজনদের সাথে দীর্ঘক্ষণ আলাপ আলোচনা করেন এবং তাদের হাতে হবিষ্যান্ন নিবেদন করে শোক সান্ত্বনা জানান। সেই সাথে নিত্যগোপাল চৌধুরীর আত্মার সদ্গতি এবং শান্তি কামনা করেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। যেখানে বিশ্ববন্ধু সেনের সাথে উপস্থিত ছিলেন যুব মোর্চার ধর্মনগর মণ্ডলের মণ্ডল সভাপতি রাহুল কিশোর রয় সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা।